নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. উত্তরপ্রদেশে নরেন্দ্র মোদীর বা বিজেপির হার, যে হারের ফলে কিন্তু কার্যত বিজেপি সরকার বা বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা হওয়া সরকার তৈরি হলো না, তৈরি হলো এনডিএ সরকার। যদিও আগে এনডিএ সরকার ছিল, কিন্তু উত্তরপ্রদেশে যে ভুল Yogi Adityanath করে ফেলেছেন, সেই ভুলের প্রায়শ্চিত্তই কিন্তু চোকাতে হচ্ছে এই এনডিএ সরকারকে। আর আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসছি সেই তথ্য, যে তথ্য আপনাকে বুঝিয়ে দেবে যে যোগীজির কত বড় ভুল হয়েছিল এবং যে ভুলের মাসুল আমাদের সবাইকে দিতে হচ্ছে, কারণ ভুলটা ভুলই। একদম ঘটনায় চলে যাই। আপনারা জানেন যে লোকসভা ভোটের আগে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল এবং যে ভিডিও আমরা দেখেছিলাম একজন মা কিভাবে কাঁদছেন। অযোধ্যায় উন্নতি হয়েছে আমরা শুনেছি, অযোধ্যায় রাম মন্দির হয়েছে আমরা শুনেছি, কিন্তু অযোধ্যায় মায়েরা যখন কাঁদে না তখন মানুষের মন ভেঙে যায়। মন্দির তৈরি করতে গিয়ে যদি কারোর ঘর উড়িয়ে দেয়, ঘর ভেঙে দেয়, তার স্বপ্ন টুকরো হয়ে যায়, তার চোখের জল পড়ে, তখন সবার মন ব্যথিত হয়ে যায়। আর সেই viral video আজও এখনো ভাইরাল হয়ে রয়েছে। সেই ভিডিওটা আমি আপনাদের সামনে আনছি, খুব ধৈর্য ধরে কিন্তু শুনবেন, দেখবেন পুরোটা, আগে কোনো কমেন্টস করবেন না। দেখুন সেই মায়ের কান্না, শুনুন।
राम जी के नाम पे तो हो रहा है, राम का नाम, अरे राम का नाम, क्या राम का नाम, इस तरह का अन्याय अत्याचार, कितना राम का नाम। हमारे पास एक रोटी नहीं खाने के लिए कौन सा राम का नाम आ गया हमको देने के लिए, ये जवाब दीजिए।
तो आप लोगों का रोजी रोटी भी नहीं करने दिया जा रहा।
कहाँ रोजी रोटी, यहाँ पे थे तो कमा लेते थे, अब चले जाएंगे दूर, कहाँ आ पाएंगे कमाने के लिए, खाने के लिए, क्या मुश्किल मुसीबत, ऐसी मुसीबत।
हकीकत यह है कि घर तोड़ा जा रहा है लोगों का, ये सच्चाई है।
हकीकत घर नहीं उजाड़ दिया जा रहा है, उठा उठा के फेंक दिया जा रहा है, घर ही नहीं तोड़ा जा रहा है।
শুনলেন? এই মায়ের কান্না চারিদিকে ছড়িয়ে গেছিল, কারণ এই ভিডিওটা প্রচুর ভাইরাল হয়েছে। সবার মনের মধ্যে প্রশ্ন এসেছিল যে এ কি উন্নতি, রামচন্দ্রের মন্দির তৈরি হচ্ছে, কিন্তু রাম মন্দির তৈরি করতে গিয়ে রাস্তা সম্প্রসারণ করার নামে যদি কারোর বাড়ি ভেঙে দেওয়া যায়, কারোর ঘর ভেঙে দেওয়া যায়, সেটা কি ঠিক? আর এই ভিডিও কিন্তু চারিদিকে ছড়িয়েছে, প্রচুর ছড়িয়েছে, সবাই শেয়ার করেছে, সবাই প্রত্যেকে শেয়ার করেছে, কারণ প্রত্যেকের হৃদয়ে লেগেছে। এ কি ধর্ম, যে ধর্মে একটা মন্দির তৈরি করতে গিয়ে বিজেপি সরকার, উত্তরপ্রদেশে বিজেপি সরকার, ডবল ইঞ্জিন সরকার বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে সাধারণ মানুষের ঘর, তার সঙ্গে সঙ্গে তার ক্ষতিপূরণও দিচ্ছে না। এই কথাটা চারিদিকে ধ্বনিত হয়েছে। তখন অনেকে বলার চেষ্টা করেছেন যে না না, এটা মিথ্যে কথা, কিন্তু বিশ্বাস করা জায়গায় আছে। একজন মা কাঁদছেন, এই কান্না কি কখনো মিথ্যে হতে পারে? এই কান্নায় কখনো কি কোনো ভুল জিনিস থাকতে পারে?
উত্তর হচ্ছে পারে না। কিন্তু বাস্তব হচ্ছে রামভদ্রাচার্যজি, মানে যার ভবিষ্যৎবাণী আমি আপনাদের শুনিয়েছিলাম গত পরশুদিন, খেয়াল করে থাকবেন, সেখানে তিনি একটা অদ্ভুত কথা বলেছিলেন যে অযোধ্যায় কেন হেরে গেল বিজেপি। তখন তিনি বলেছিলেন মন্থরা কা বংশজ, মানে মন্থরার বংশ, যারা বংশধর আছে, এই কথা বলেছিলেন। কিন্তু এটা কি সত্যি? আসলে এই মহিলার, অর্থাৎ যে মায়ের কান্না আপনারা শুনেছেন, সেই কান্নার পরে আর একটা ভিডিও হয়েছে, যে ভিডিওটা আপনারা দেখবেন, এই মা কি বলছেন একবারটি জাস্ট কান খুলে মন দিয়ে শুনুন।
है।
आपका एक वीडियो वायरल हो रहा है कि सबको उठा करके फेंक दिया गया है, किसी को कुछ दिया नहीं गया है, क्या ये बात सही है जो आपने वीडियो में कही है?
नहीं, उस समय हमारा मकान टूटा नहीं था, वो टूटने वाला रहा। जब सूचना मिली कि ऐसा होगा तो हम परेशान, हर आदमी हो जाता है और हमारे हस्बैंड भी परेशान चल रहे थे, बीमार आदमी चल रहे थे, अकेले घर में कमाने वाले हैं, इसलिए हम कह दिए हैं कि जाकर के भावात में कि हाँ उखाड़ के फेंका गया, लेकिन फेंका नहीं गया। बाद में हमें सरकार ने वहाँ से विस्थापित करके दूसरी जगह पे ज़मीन भी दिया है, मकान बनाए हैं और मुआवजा भी दिया है। अब जो भी आगे चल रहा है सो ठीक है, और जो अधिकारियों के द्वारा से जो भी सुविधा दी जा रही है उससे भी संतुष्ट है, ऐसी कोई बात।
अच्छा, मतलब आपको कोई तकलीफ नहीं है, मुआवजा वगैरह आपको समय से मिला था?
हाँ, मिला था।
अच्छा।
এবার আপনি বলুন, একজন মায়ের কান্না কিভাবে বদলে গেল? আসলে এই মহিলাটি কিন্তু বুঝতে পারেননি যে সরকারটা বিজেপির এসে যাবে, ভেবেছিল চলে যাবে এটা, কিন্তু দেখা গেল বিজেপির সরকার এসে গেছে। বুঝে গেছেন যে আর মিথ্যে ঢেকে রাখা যাবে না। আর সাংবাদিকও তাকে ছাড়েনি, কিন্তু খুঁজে খুঁজে তাকে বের করেছে যে যে মহিলাটি বলেছিল যে আমার ঘর ভেঙে দেওয়া হয়েছে এবং কোনো ক্ষতিপূরণ পাওয়া যায়নি, ভেঙে দেওয়া হয়েছে। আজ তিনি স্বীকার করলেন কি যে না, আমার ঘর ভাঙা হয়নি, তখন কিছু হয়নি, তখন খালি নোটিশ এসেছিল এবং তাতেই আমি ভয় পেয়ে গেছিলাম, বাড়িতে আমার স্বামী অসুস্থ, তাই আমি এসব বলেছি। আমার ঘর ভাঙা হয়েছে কিন্তু তার জন্য আমাকে জায়গা দেওয়া হয়েছে, এমন বাড়ি করে দেওয়া হয়েছে, এমনকি ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। ভাবুন একবার কি ছিল আর কি হলো, অর্থাৎ সত্যিটা কোথায় আর কোথায় মিথ্যে, মিথ্যেগুলো কিভাবে দেওয়া হলো। এই মহিলার কান্না আর আজ এখনকার যে মহিলার ছবি আপনি দেখলেন, দুটো ভিডিও, দুটোর মধ্যে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না রামভদ্রাচার্যজি একদম ঠিক কথা বলেছিলেন? এই কারা এরা, এরা কারা, এই প্রশ্নটা ওঠে। এই মায়ের কান্না দেখিয়ে সব জায়গায় ভিডিও ভাইরাল করে কংগ্রেস, সমাজবাদী পার্টি, সিপিএম, তৃণমূল সবাই ফায়দা নিয়েছে, সবাই। ধ্রুব রাঠি বলে একজন আছে জার্মান শেফার্ড, তা সেও একদম ফায়দা নিয়ে নিয়েছে। মানে জার্মানে বসে থেকে ভারতবর্ষের উন্নতি করে ফেলেছে একদম। ভারতবর্ষের বুকে ইনকাম করে তা থাকা যায় না, জার্মানে বসে জার্মানি মেয়েকে বিয়ে করে আরামে আছে, আর ভারতবর্ষে এরকম করে যাচ্ছে। আসলে আপের অরবিন্দ কেজরিওয়ালের পোষা এটা, তো সেখান থেকে দাঁড়িয়ে সে বলে যাচ্ছে। আর তার ভিডিও বহুত ভাইরাল করা হয়েছে, কংগ্রেস বহুত ভাইরাল করেছে, আর করে মানুষকে ভুল বুঝিয়ে দিয়েছে। ভুল বুঝিয়ে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে গিয়ে মানুষ ভেবেছে সত্যি তো এ কি, এ কোন মন্দির তৈরি হয়েছে, এ কোন উন্নতি, যে উন্নতির ফলে গরিব মানুষের বাড়ি ভেঙে দেওয়া হয় এবং সেখানে গিয়ে মানুষ কোনো ক্ষতিপূরণ পায় না, এবং ক্ষতিপূরণ পাচ্ছে না, ক্ষতিপূরণ পাবো না ভেবে অনেক লোক কিন্তু ভোট দিয়েছেন। বারবার অনেক যারা সব দোকানদার আছে তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, অনেক সাংবাদিক জিজ্ঞাসা করেছেন, অনেক ইউটিউবার জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি ক্ষতিপূরণ পেয়েছেন, এই যে ভাঙা হয়েছে? সবাই বলেছে হ্যাঁ পেয়েছি, আমাদের ব্যবসা ভালো হয়ে গেছে, আমাদের সবকিছু ভালো হয়ে গেছে। কিন্তু এই মহিলার ভিডিওকে ভাইরাল করা হয়েছিল। মনে আছে নিশ্চয়ই আপনাদের, যখন গুজরাট দাঙ্গার সময় একজনের ভিডিও খুব ভাইরাল করা হয়েছিল, তার ভিডিওটা সরি তার ছবি, তখন তো আর ভিডিওর যুগ ছিল না, তখন ছবি খুব ভাইরাল করা হয়েছিল, সেই কাঁদছে এরকম করে। তো সেই ছবি ভাইরাল করা ব্যক্তিটাকে এই রাজ্যে সিপিএম তুলে নিয়ে এসেছিল। সিপিএম এই রাজ্যে কত লোককে যে অত্যাচার করে শেষ করে দিয়েছে তার কোনো ঠিক নেই, কিন্তু সেই সিপিএম এই গুজরাট থেকে দাঙ্গার মুখটাকে তুলে নিয়ে এসে এই রাজ্যে বিজেপির বিরুদ্ধে প্রচার করে মোটামুটি ফায়দা তুলে নিয়েছিল। সেই ব্যক্তি মানে এই লোকটি যার ছবি আপনি দেখছেন, এ কিন্তু আবার ফিরে গেছিল গুজরাটে, কারণ বুঝেছিল এখানে ধোকাবাজি হয়, গুজরাটে দাঙ্গা হয়েছে যা হয়েছে কিন্তু ওটাই আমার জায়গা, বুঝে গেছিল ওখানে আমরা ভালো আছি, বিজেপি শাসিত সরকারে তবু ভালো আছি, এই রাজ্যে সিপিএম শাসিত সরকার সে সময় ছিল, এখানে আমরা ভালো নেই, অর্থাৎ এখানে ইকোনমিক্যালি কিচ্ছু নেই। চলে গিয়েছিল সে, বুঝেছিল তাকে ভাঙিয়ে খাচ্ছে। এখানে একটা রাজাবাজার না কোন চুলোয় একটা যেন একটা দোকানও করে দিয়েছিল এই সিপিএম, করে তাকে টেলারিং এর দোকানে রেখে দিয়ে চালাচ্ছিল, আর ওই করে আর কি, মানে বেড়াল ছানা দেখানো, কুকুরে কুমির ছানা দেখানোর মতো অবস্থা, দেখিয়ে দেখিয়ে চলছে আর কি। তো এইরকম করে বাঁচছিল এরা, এইরকম করে বাঁচে। এই ভিডিওটাকে ভাইরাল করা ছিল। এবার আমি আপনাদের শুরুতেই বলেছিলাম যোগীজির বিরাট বড় ভুল হয়েছে। বলুন তো কেন? আসলে যোগীজি মাফিয়াদের বিরুদ্ধে অভিযান চালাতে জানেন, মাফিয়াদের ঘর ভেঙে গুঁড়িয়ে দেন, সে মুসলমান মাফিয়া হোক আর হিন্দু মাফিয়াই হোক, যে করবে গন্ডগোল তাকে গুঁড়িয়ে দেয়, যে করবে রেপ তাকে মেরে দেয়, এনকাউন্টার ওখানে হয়। যদি এনকাউন্টারে পটকে গেল তো ঝামেলা চুকে গেল, তো হাঁটুতে গুলি, গুলি খেয়ে সারা জীবনের মতো খোঁড়া, মেয়েদের গায়ে হাত দিলে মার খেতেই হবে, পুলিশ মেরে ছাতু করে দেয়, একদম বাস্তব সত্যি। কোনো কিছু বিচারের আগে আগে গুলিটা খায়, ঠ্যাঙে গুলি খেয়ে ঠ্যাংটা সারা জীবনের মতো হারায় এবং বুঝে যায় ওই হাঁটলে পরে ল্যাংড়াটা হাঁটলেই লোকে ধরে নেবে এ মালটা মেয়েদের উপরে অত্যাচার করেছিল। এইরকম করা যোগীর রাজ্যে কিন্তু একবারও ভাবেননি যে এই মাটাকেও খুঁজে বের করতে হবে, অর্থাৎ এই মহিলাটিকে খুঁজে বের করতে হবে এবং বের করে আসল সত্যিটা বের করতে হবে। দেখুন তিনি কিন্তু পারতেন একে কোনো কিছু না দিতে, কারণ এর জন্য অনেক বড় গন্ডগোল হয়ে গেছে, কিন্তু তিনি ভাবেননি, তিনি ভেবেছেন একজন মা, তিনি মা হিসেবে দেখেছেন। আর এখানেই গন্ডগোল, একজন যোগী মানুষকে ক্ষমা করতে জানে, আর এই ক্ষমা করতে গিয়ে মুশকিল হয়ে গেছে। আমি আবারও বলছি, এই সমস্ত ভুলের কাউন্টার করা দরকার আছে, এই ভুলগুলোর শুধরে নেওয়া দরকার আছে, কারণ আমরা ছাড়লেও ছাড়বে না আমাদের। মনে রাখবেন, আপনি মশার ওপর দয়া করতে পারেন, কিন্তু মশা আপনাকে কামড়াবে।
মশা মশার কাজ করছে। কাজে এইরকম সমাজে যারা আছে, যারা এইরকম ফেক ভিডিও তৈরি করে, আমি মহিলাটিকে বলছি না, কারণ মহিলাটি তার কাজ করেছে, তাকে বলা হয়েছিল বলতে করা হয়েছে, কিন্তু যে যারা ভাইরাল করেছে তারা হচ্ছে এই জগতের সেই সব মশা যারা কামড়ালে ডেঙ্গু ম্যালেরিয়া এটা হবেই। সনাতন ধর্মকে ডেঙ্গু ম্যালেরিয়া বলা এই সমস্ত দল এই রকম ভিডিও প্রচার করেই কিন্তু বিজেপিকে হারানোর চেষ্টা করেছে। সবাই ভেবেছি আমরা, আরে অযোধ্যায় রাম মন্দিরের জায়গায় একজন মানুষের ঘর ভেঙে দিল, কে আর কিরকম কাঁদতে কাঁদতে বলছিল। এখন মুখ দেখুন, এই দুটো মুখের আপনি তফাৎ বুঝতে পারছেন? রামভদ্রাচার্যজির কথা আমি কেন বলি বলুন তো? অমোঘ ভবিষ্যৎবাণী করেন এবং তিনি ঠিক বলেন, আমি এই জন্যই বলি। আমি এর আগের প্রতিবেদন, মানে এর আগের, মানে দেখবেন আপনি, আমি বলেছিলাম যে মোদিজি সম্বন্ধে বলেছে মোদিজি চারবার আবার জিতে আসবে, মানে চতুর্থ দফায় আবার প্রধানমন্ত্রী মোদি হবে। এই যে কথাটা বলেছিলেন, তার কথাগুলো মিলে যে আক্ষরিক অর্থে, তার কারণ হচ্ছে এটাই, তিনি একদম ঠিক বলেন। আজ আপনি দেখুন, আজ আপনি কি ভাবছেন আপনি বলুন, আপনার কি মনে হচ্ছে এই প্রতিবেদনটা দেখার পরে? দেখুন কিভাবে মিথ্যাচার চলেছে। দেখুন, মোদী সরকারকে সরাতে হবে, আরে সরাসরি লড়াই লড় না, দম নেই কারোর, কারণ সত্যিটা বলার দম নেই যে মোদী সরকারে একটাও দুর্নীতি হয়নি, বলার দম নেই, দুর্নীতি নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু মিথ্যে বলা। এই রাজ্যে মমতা ব্যানার্জি মিথ্যে বলেছেন, মোদী নাকি বলেছে মাছ মাংস খাওয়া যাবে না, অভিষেক ব্যানার্জি বলেছে, প্রত্যেকে বলেছে, সিপিএম কংগ্রেস সবাই বলেছে সিএ করলে নাকি মুসলমানদের বের করে দেওয়া হবে, বুঝে গেছে এটা বলা যাবে না। এখন তারপর বললো কি সিএ করলে নাগরিকত্ব চলে যাবে। লোকে খেয়ে নিয়েছে, বহু লোক খেয়ে নিয়েছে। লক্ষ্মীর ভান্ডার এরা বলেছে বন্ধ করে দেবে, আরে লক্ষ্মীর ভান্ডার তো এমনি বন্ধ করে ফেলবি বাবা যদি টাকা পয়সা না থাকে, কিন্তু তবু এরা বলেছে, বলে মিথ্যেটা খাইয়ে দিয়েছে। আর মিথ্যে আমরা খেতে জানি, প্রচার যদি ব্যাপকভাবে হয়, সবাই যদি চেঁচিয়ে চেঁচিয়ে বলে, মিথ্যে আমরা ধরে নি সত্যি। যেমন এক্ষেত্রে ধরে নেওয়া হয়েছিল, বহু হিন্দুত্ববাদী লোক, আমার সঙ্গে তো বহু লোকের যোগাযোগ আছে, তারাও বলেছে অযোধ্যায় ঠিক কাজ হয়নি, অযোধ্যাতে ঠিক কাজটা হয়নি। এইভাবে গরিব মানুষের ভেঙে দেওয়া এটাও ঠিক হয়নি। মন্দির করুক ঠিক আছে, কিন্তু রাস্তা সম্প্রসারণ করতে গিয়ে যেভাবে কান্নাগুলো দেখেছো, অনেকে আমাকে লিখেছে, ভিডিও পাঠিয়েছে, শেয়ার করেছে, অনেক কিছু শেয়ার করেছে, পরে তারা জানিয়েছে যে দেখুন কিভাবে, দেখো দাদা তুমি কি বলছো, দেখো কিভাবে হয়েছে। যোগীর রাজ্যে কিন্তু খুব বাজে কাজ করেছে। হিন্দু মেয়েদেরই তো, হিন্দু বাড়ির লোকেদেরই তো ঘর ঘর ভাঙা গেছে। এই কথাগুলো এসছে আমার কাছে। আজ তাদেরও চোখ খুলে যাচ্ছে। আমি জানি এই প্রতিবেদন তারাও দেখবে। তাদের কাছে একটাই বলা, বিভ্রান্ত হয়েও না। মারিচের কথা মনে আছে? সোনার হরিণ সেজেছিল, মা সীতাকে বের করে নিয়ে যাওয়ার জন্য, মানে যাকে তুলে নিয়ে যেতে পারে রাবণ, তার জন্য মারিচ চেষ্টা করেছিল। এই মারিচ কিন্তু প্রচুর আছে যারা ভুল সংবাদ দেয় আর রাম লক্ষ্মণকে টেনে নিয়ে যায়, তাই সীতাকে হরণ করা যায়। ঠিক একইভাবে এখানে হয়। হিন্দুত্বের নামে অনেক সংগঠন আছে যারা মারিচের মতো, যারা কখন পাল্টি মারবে কারোর বাপের ক্ষমতা নেই বোঝে। বহু হিন্দুত্ববাদী সংগঠনকে আমরা দেখেছি, এই রাজ্য একটা ঘুরে বেড়াচ্ছে।
কখন যে পাল্টি মারবে, কখন যে কাকে মা বলবে, কখন যে কাকে বাপ বলবে, তার কোনো ঠিক নেই। কাজেই খুব সাবধান, সাধু সাবধান বলে একটা কথা আছে। আজকে আমাদের বলতে হবে হিন্দু তোমরা সাবধান থাকো, কারণ এইরকম ফেক ভিডিও, এইরকম ফেক মানুষকে সাজিয়ে সামনে ভুলভাল কথা বলে। যে মানুষটার ঘর ভাঙেইনি সে কেঁদে দিল ঘর ভেঙে গেছে বলে। কার রাম হ্যায় দো রুটি নেই। দেখেছেন, নাটকে ভুলে গেছি আমরা। একজন মহিলার চোখের জল আমাদের হৃদয়কে নাড়া দেয়, এটা বাস্তব কথা। সেদিন অনেকে নাড়া দিয়েছিল, কিন্তু আমার নাড়া দেয়নি। আমার মনে হয়েছিল কোথাও গন্ডগোল আছে, কেন মিথ্যে কথা বলবো, আমি বড্ড নিকষ এসব ব্যাপারে। অবলা মানুষের চোখের জল আর এই মিথ্যে চোখের জল মানে বোঝা যায়, একটু হলেও বোঝা যায় যে গড়বড় আছে কোথাও। এত সাজিয়ে গুজিয়ে কেউ বলতে পারে না, হয়ে গেল তো। মাঝে মাঝে নির্দয় হতে হয়, মাঝে মাঝে নিষ্ঠুর হতে হয়। যোগীজি এটা পারেননি, কারণ যোগীজি সত্যি তো রাজনীতিবিদ নয় তো, ধীরে ধীরে রাজনীতি শিখছেন, এখনো শিখতে হবে তাকে। আজ তিনি বুঝতে পারছেন হয়তো যে কতটা মিথ্যের উপর দাঁড়িয়েছিল। মোদিজিরও উচিত এবার শিক্ষা নেওয়া, মিডিয়াগুলোকে দেখা কোথায় কি হচ্ছে, কন্ট্রোল নেওয়া, ফেক নিউজ ছড়ানোর সমস্ত লোক যারা যারা ফেক নিউজ ছাড়বে, যে হোক, সে যদি আমিও ছড়াই, আমার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত। একটা ফেক নিউজ তার চ্যানেল আউট করে দাও, ব্যাস, এই স্ট্রিক্ট ডিসিশন নাও, তাহলে সরকার চলবে, তাহলে আগামী দিন সব লোক ঠিক জানবে। এরকম ফেক ভিডিও করে প্রোপাগান্ডা করা 2 মিনিটে বন্ধ হয়ে যাবে। আর এগুলো দরকার আছে, কারণ এই ফেক ভিডিও চালিয়ে চালিয়ে ভারত বিরোধী অনেক কিছু হয়, এগুলোকে বন্ধ করার দরকার আছে। একটা ইকোসিস্টেম কাজ করে, তারা সর্বত্র আছে, সর্বত্র তারা সবাই মিলে এটাকে প্রচার করে। আর আমরা বড় খুঁড়ে, আমরা বড় অলস, আমরা বড় যা দেখি তাকেই বিশ্বাস করে ফেলি। অর্থাৎ চোখে দেখলাম এটাই ঠিক, আহা আহা নয়, পেছনে কোনো কারণ থাকতে পারে। আবারও বলছি, মারিচ সোনার হরিণ সেজেছিল, মা সীতাকে চুরি করার লক্ষ্য ছিল রাবণের। তাই আপনাকে ভাবতে হবে, আর কিছু বলার নেই। প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করবেন। এবার আপনার যদি মনে হয় এই বিষয়ে আমি কোথাও ভুল বলেছি অবশ্যই জানাবেন, আর আপনার যদি মনে হয় আমি ঠিক বলেছি, আমাদের কি করা উচিত এবার, এটাও আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমরা কি করতে পারি, আমাদের কি করা উচিত। এই সমাজ, এই দেশ, এই ধর্ম আমাদের বাঁচাতে হবে আমাদের নিজেদেরকে। এছাড়া বাঁচাতে কেউ আসবে না, কারোর বাপ আসবে না আমাদের বাঁচাতে। নিজেদেরকে খুঁজতে হবে জায়গা, নিজেদেরকে উদ্ধার করতে হবে। কি করে আমাদের উদ্ধার করতে হয়, সরকার বদল করতে হবে, এই রাজ্যে অপশাসন হচ্ছে বদল করতে হবে। কেউ এসে বাইরে থেকে আপনাকে সাপোর্ট করবে না, নিজেকে তৈরি করতে হবে, নিজেকে ভাবতে হবে, নিজেকে জানতে হবে, নিজেকে জাগতে হবে, হতে হবে। অর্থাৎ যাই করুন নিজেকে করতে হবে। তাই ভাবুন, জাগুন, বুঝুন এবং সেগুলো সম্বন্ধে কমেন্টস করুন। আপনার কমেন্টসের অপেক্ষা আমি রইলাম। নতুন যদি এসে থাকেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হবেন, তারপর যাবেন। যদি বোঝেন এইরকম একটা চ্যানেল সাবস্ক্রাইব করা যেতে পারে তবেই করবেন, নচেত একদম নয়। এই দেখলেন জীবনে দেখবেন না, ডিসলাইক করে দেবেন এবং লিখে দেবেন এই ভিডিও আমাদের জন্য নয়। ব্যাস, খুশি, ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।